আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি
বসো।
তালা উঠবেন।
কাছে আসো। কাছে আসো। আর এদিকে যাও, আর একটু কাছে আসো। এই ফাঁকা হয়ে যাবে।
এটা আসলে কি ছিল জায়গাটা? হ্যাঁ, ডোবা ছিল কিনা, খাল ছিল কিনা, বা ঘের ছিল কিনা, তারপরে বালি ভরতেছে আমি দেখতে পাচ্ছি। কতদিন ধরে এই কাজটা চলতেছে, প্লটিং এর জন্য ব্যবসা চলতেছে।
যাই
হ্যাঁ, এর আগে এই জায়গাটা এরকম ছিল, বালি ফেলানো হয়েছে, তারপরে প্লটটা বিক্রি হচ্ছে। এই প্লটটা যার, তিনি কালকে এখানে ফল তোলার জন্য এই ইট আমার রাখা আছে।
যাই
ঘটনাটা এটা বলেন, কিন্তু এর আগে এখানে কি ছিল সেটা একটু শুরু যাবো
যাই।
আমাদের জায়গায়, আমাদের জায়গায়। এর আগে এই জায়গাটা জি।
এখানে মূলত ঘের ছিল, ঘের থেকে এখন এটা প্রত্যেক যার সম্পত্তি ছিল। এখানে হলো সাবেক চেয়ারম্যান মফিজুর রহমান জিবলু মোড়লের জায়গা। সে এই জায়গাটা আপনার প্লটিং আকারে বিক্রি করার জন্য বালি ভরাট করে, বালি ভরাট করে এখানে দুই একটা প্লট বিক্রি হয়েছে। তাই একটা প্লট বিক্রি করেছে যার কাছে, সে হলো রাজীব সরকার নামে। সে হয়তো বাইরে থাকে। সে এই জায়গাটা কেনার পরে এখন বসবাস করার জন্য উনি আপনার ইট নিয়ে এসেছে, টিউবওয়েলের জন্য আপনার একটা শ্যালো টিউবওয়েল বসানোর জন্য কার্যক্রম শুরু করেছিল গতকালকে দুপুরবেলা থেকে। তখন শুরু করার সময় উনি এই টিউবওয়েল যখন বসায় তখন ৭টা পাইপ যাওয়ার পর পরই সেই পাইপটা আপনার উপরের দিকে চলে আসে। উপর দিকে চলে আপনার ৫০-৬০ ফিট উপরের দিকে চলে গেছিল। তখন যারা টিউবওয়েল বসাচ্ছিল তারা ভয় পেয়ে ওরা ওইগুলো নিয়ে চলে গেছিল। পরবর্তীতে এখানে একাধারেই পানি বের হচ্ছিল। এখন এলাকার লোকজন এসে এখানে দেখতেছিল, এখন পানি কোনো কিছুতেই থামতেছিল না। এরপরে আপনার আস্তে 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 রাত্রে পানিটা একটু স্বাভাবিক হওয়ার পরে সকালবেলায় আপনার এখানে পানির স্তর যখন একটু কমে যায়, টকবক করে ফুটতেছিল, তখন একজনে মেজ দিয়ে একটু ধরানোর পরে দেখে যে গ্যাসের মতো আপনার আগুনটা জ্বলতেছিল। এই তারপরে আপনার আমরা বিভিন্ন জায়গায় ফোন দিয়ে জানিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষ এখানে আসেনি। এখানে আপনার দিঘলিয়া এসিল্যান্ড এসেছিল, সে এসে দেখে দেখে টেকে তারপরে চলে গেছে। এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। সেই অবস্থায় এখনো পর্যন্ত চলতেছে। এই হলো মূলত বিষয়।
আপার ধরে না।
আড়ংঘাটা।
এইটাই পাশা। ভয় লাগতেছে না? ওই যে আগুন, আগুন নিয়েই তো আপনারা সবাই এই পর্যন্ত বড় হয়েছেন।
ওনার সরাচ্ছে, আপনি ফ্রেমটা ঠিক করেন।
এই পাশে
এটা একটু কথা বলে যান তো।
আরেকটু, আরেকটু এই পাশে।
এবার আমার দিকে একটু ঘোরেন, আমার দিকে একটু ঘোরেন, আমার দিকে ঘোরেন একটু।
ওনার সঙ্গে একটু কথা বলেন।
বডিটা এই যে কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
হ্যাঁ, সেটাই বলি, আপনার বাড়ি আড়ংঘাট।
ধরো, ধরে একবারই নিয়ে নিন।
দাঁড়ান, তারপরে আগে প্রশ্ন করবো, তারপরে।
না না, আগে আমি জীবনেও বলিনি, আগে বলে নাও।
আচ্ছা, সেটাই। এর আগে কখনো এরকম দেখছেন কিনা?
হ্যাঁ, ধরে বলবা।
কি দেখতে আসছেন একটু বলেন তো, কোথা থেকে আসছেন?
এই হচ্ছে।
দেখলাম ওই কালকে বিকেলে এসে পানি বক বক করে উঠছিল, তাই এখন তো দেখতেছি আগুন।
তারপর
ছাড়া তো আমরা আর কিছু
কি মনে হচ্ছে, এর আগে কখনো এরকম দেখছেন?
না, কোনো
কি মনে হচ্ছে এখানে কি হচ্ছে?
কি আছে তা আল্লাহ জানে, আমরা কিছু বলতে পারি।
ঠিক আছে, ফ্রেম টেম ছাড়া একটু
বউ।
ঠিক আছে।
আসো, কই আসো, আসো তুমি। ওইটাই তুমি যে ঢুকতেছো এটাই আর।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আপনার আবার জিজ্ঞেস করবো এখানে।
হ্যাঁ, আমি সরাই ঢুকবো।
হ্যাঁ,
আপনারা দেখেন, দেখেন ওইদিকে দেখেন, সবাই দেখেন।
আপনি লিখে নিন।
চলুন আমরা দেখি। ধরো, শুরু করো। হ্যালো বলো তো, কথা বলো, কথা বলো।
হ্যালো হ্যালো হ্যালো. খুলনার যে আড়ংঘাটা এলাকাটা রয়েছে, এখানে হঠাৎ করেই মাটির নিচ থেকে পানি টুপ করে উঠছে এবং সেই জায়গাটাতে এখন আগুন জ্বলছে, যা দেখতে উৎসুক জনতা।
যাবো, হ্যাঁ,
খুলনায় হঠাৎ করে একটি বিস্ময়কর ঘটনা, যেটি দেখতে উৎসুক জনতা ভিড় করছে। মূলত এখানে একটি টিউবওয়েল পোতাকে কেন্দ্র করে
সমস্যা নেই।
খুলনার যে আড়ংঘাটা এলাকা রয়েছে, সেখানে একটি বিস্ময়কর ঘটনা ঘটেছে, যা দেখতে উৎসুক জনতা সকাল থেকে রাত পর্যন্ত যেই জায়গাটিতে ভিড় করছে। আমরাও সেই জায়গাটিতে এসেছি এবং দেখতে চাই মানুষ আসলে কি দেখছে। আমরা যতটুকু শুনতে পেরেছি, এখান থেকে মাটির নিচ থেকে মূলত যে টুকবুক করে গ্যাস উঠছে, এই গ্যাস থেকেই কিন্তু আগুন জ্বলছে। মানুষ এই জায়গাটিতে দেখতেই পাচ্ছেন যে জায়গাটিতে মূলত এই গ্যাস উঠছে, সেই জায়গাটিতে এখন আগুন জ্বলছে।
অবস্থা গতকালকে দুপুরবেলা এখানে
রয়েছে, তারা কিন্তু এই জায়গাটিতে আগুন দিয়ে মূলত দেখেছে যে আগুন জ্বলে কিনা। আর জায়গাটিও একেবারে যে জায়গাটিতে আগুন জ্বলছে সেই জায়গাটিও আস্তে আস্তে বড় হয়ে গেছে এবং এখানকার সাধারণ মানুষ
নিচে দিতে পারবে অটোমেটিক্যালি পাইপগুলো
দেখতে, এবং আমরা এখানে কয়েকজন স্থান।
অনেক উৎসুক জনতা এলাকার লোকজন আসে। আসে তারা দেখে যে এখান থেকে মোটামুটি একটা উচ্চতায় পানি নিচ থেকে উঠতেছে এইভাবে। ঠিক আছে? তো গতকালকে দিনব্যাপী ওইভাবেই ছিল দুপুরের পর থেকে এবং আজকে সকালবেলা আবার আমরা আসি কৌতূহলের জায়গা থেকে যে কি অবস্থায় আছে এটা দেখার জন্য। তো আসার পরে দেখি যে এখন যেমনটা দেখতে পাচ্ছেন যে এটা পানির স্তরটা নিচে আছে। ঠিক আছে? এমনই ছিল। তো এখানে বা কয়েকজন বলে আরকি যে বিষয়টা এটলিস্ট পরীক্ষা করা দরকার যে এখানে গ্যাসের উপস্থিতি আছে কিনা। তো ওইটা দেখার জন্য কোনো একজন ব্যক্তি এখানে আপনার ওই তাৎক্ষণিকভাবে একটা ম্যাচ লাইট, ম্যাচ দিয়ে একটু আগুন ধরায় এখানে দেয়। দেওয়ার পরে হচ্ছে ওটা মানে হঠাৎ করেই জ্বলে ওঠে। এবং সেই সকালবেলা 10:30 বা 11টা থেকে ওই জ্বলে ওঠে এখন পর্যন্ত এই যাত্রা অনবরত জ্বলতেছে এটা।
এটা বুদবুদ করে গ্যাস।
ঠিক আছে? মানে তাতে বোঝা যাচ্ছে যে এটা গ্যাসের উপস্থিতি থাকতে পারে। এখন এটা কোন কোন পর্যায়ের সেটা তো আমরা জানি না। ঠিক আছে?
হ্যাঁ।
পরবর্তী বিষয়টা আপনার আমরা আমাদের উপজেলা দীঘল উপজেলা প্রশাসন, আড়ংঘাটা থানা, আপনার আড়ংঘাটা ইউনিয়ন পরিষদ বা আরো দায়িত্বশীল ব্যক্তিবর্গ প্লাস আপনার গণমাধ্যম কর্মীদের অবগত হয় বিভিন্ন মাধ্যমে। তারপর থেকে এখন পর্যন্ত তো এসিল্যান্ড স্যার আসছিলেন, উনি ঘটনাস্থল পরিদর্শন করে গেছেন। ঠিক আছে, এই আর কি।
উনি আসলে আমাদের কারোর সাথে এরকম বলেনি। আমি দিঘলিয়া উনি আসলে ঘুরে টুরে বসে উনি
একটু দূরে যান ভাই, আগুনটা কিন্তু যথেষ্ট বাড়ছে।
বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসছে। আমরা এরকম একজন মানুষকে বলতে চাই যে আসলে
হ্যাঁ, সেটাই।
তার সাথে কথা বলতে চাই।
ধরেন। আচ্ছা, আরেকটু এই পাশে, এই পাশে। এই যে এটা আসেন। আমার দিকে তাকান। আরেকটু আসেন, আরেকটু আসেন। এই যে দাঁড়ান। না, না,
আচ্ছা, আমি আগে না, আগে না, বলেন, এবার বলেন।
বলুন তো। আরেকটু জোরে বলুন।
যাওয়ার পরে আবার আমার সকল সকালবেলা আসার পরে বিকেলে এই থেকে আগুন জ্বলতেছে। আপনি কখন জানতে পারলেন? জানতে পারলাম কেমন? এইমাত্র আসেন আপনি।
গ্যাসের কিনে আসছেন?
সম্ভবত।
কি শুনে আসলেন?
আমরা এখানে আইছি।
তাই, আপনার বাসা কোন জায়গায়?
দেখতে আমাদের বাসায় আড়ংঘাটা বাজারের পরে।
হ্যাঁ, হ্যাঁ।
সন্ধ্যার আগে ওখানে মেলা ভাবে বগলা উঠতেছে আর পানি উঠতেছে আর পানি এদিক ওদিক যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
তখন আমরা দাঁড়া করে নিয়ে দেখলাম, দিয়ে টিয়ে আমরা মোবাইলেও করে নিলাম।
বাড়ি সহ আমরা আর একজনের সাথে একটু কথা বলতে চাই যে কি দেখতে এসেছেন, কোথা থেকে এসেছেন?
মোবাইলে
আমি আড়ংঘাটা বাজারে।
আমরা আড়ংঘাটার থেকে আসছি।
জি।
তা কালকের যে সময় খবরটা পাইছি আমরা, তখন আমরা দেখতে আসছি। দেখার পরে দেখলাম কি যে এসে দেখতেছি কাদা এইভাবে বগলা মেরে মেরে পানি উঠতেছে আর পানি উঠতেছে। আমি বলছি, আল্লাহ, এটা তো আগে দেখছি।
গতকাল।
হ্যাঁ, গতকাল। পাইপ মানে 1 ফুটের মতন গা করে সে পাইপটা উনি ছুটে চলে গেছে।
হ্যাঁ।
ভয় পায়।
যেমন সাউন্ডটা হয় ঠিক সেই রকম ভাবে টুকবুক করে সাউন্ড হচ্ছে এবং স্থানীয়রা দেখতে পাচ্ছেন যে কাগজের যে ছাই সেটি পড়ে আছে। সকালে তারা কিন্তু এই জায়গাটিতে যেহেতু প্রচুর পরিমাণ সাউন্ড হচ্ছিল, এর জন্য তারা এই জায়গাটিতে মূলত একটি কাগজে আগুন লাগিয়ে তারা দেখার চেষ্টা করেছে যে এই জায়গাটায় কোনো গ্যাস আছে কিনা। এই দেওয়ার পর থেকেই কিন্তু এই জায়গাটা আগুন জ্বলছে এবং এই ধরনের ঘটনা এর আগে যেহেতু এই আড়ংঘাটা এলাকায় ঘটেনি, এর জন্য সাধারণ মানুষের যে উপচে পড়া ভিড় সেটি কিন্তু রয়েছে এবং স্থানীয়রা মাঝে মাঝে কিন্তু এই আগুনটা বন্ধ করছে এবং এরপরে আবার যখন লোকজন বাড়ছে ঠিক সেই মুহূর্তে কিন্তু এই আগুনটা ধরাচ্ছে।
কি শুনে আসলেন?
আর আপনাদের যে বলে রাখি যে সাধারণ ধারণা যেটি বলা হচ্ছে
হ্যাঁ, ও
ঘের ছিল, এর পরবর্তীতে কিছুটা
আমি আগুন জ্বলছে তাই শুনি মানে আগে
তাই তো আপনি বলেন যে আমার বাড়ি এখানেই, এটা কি দিয়ে এখানে?
বালি দিয়ে ভরাট করা হয়েছে, সেই কারণে কোনো যে গ্যাস থাকতে পারে সেখান থেকেই এখানে আগুন বা গ্যাসের পাওয়া গিয়েছে।
হ্যাঁ, না ওইটা এমনি এমনি হাতে ধরেন,
দেশের বিভিন্ন স্থানে কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে।
আমার দিকে তাকান।
আড়ংঘাটায় কিন্তু এটি প্রথম।
কি শুনে আসলেন আর কি
এবং
দেখলেন কিভাবে ইয়া
দেখলেন? যে
স্থানীয়দের সাথে এসিল্যান্ড তিনি এসেছিলেন,
করলেন, আপনি একটু আমাদের বলবেন যে কিভাবে
আমার বাড়ি এই আড়ংঘাটা মোড়লপাড়া পাড়া।
আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারাও যেটি বলছেন যে গ্যাস আছে কিনা এখানে খুলনার
এবং আমি গতকাল বিকালে সংবাদ চালাম টিউবওয়েল ফুটতে যাই, টিউবওয়েলে পাইপ বেয়ে পানি উঠতেছে আর বালি,
খনিজ গ্যাস থাকতে পারে কিনা সেটা কিন্তু এখন সেই সম্ভাবনা আলো দেখছে না। তবে আরো বেশি তদন্তের পর বিশ্লেষণের পর জানা যাবে যে এই মুহূর্তে আসলে খুলনায় খনিজ গ্যাস পাওয়া যাবে।
সে পাইপও মানে ওই পানি ঠেলে উঠেছে। সে যারা ফুটছিল তারা ওই পাইপ টাইপ নিয়ে চলে গেছে।
এ ছিল আমার কাছে খুলনা থেকে।
তারপরে পানি আর বালি এই ওটার তালে আছে। সন্ধ্যা বিকালে আমি আসিনি, সকালে আসি দেখি যে খালি উথাল পাতাল।
ভাই ওই পানির বালতিটা দিই,
আসেন আর নিবান।
এটা দে, পানির বালতিটা আমি ঢালা
এসে
এটা আর কেউ জ্বালাস না, হ্যাঁ
তাই না
পানি তো নিচে নেমে গেছে, আস্তে ঢালে দে, ঢালে দে, ঢালে দে, ঢালে দে, পানি নিয়ে তো আরো না গেছে গেছে,
তবে পানি রাখে এই তারপরে এই অবস্থা।
ওই পানি আছে গ্যাসের চাপে এবার উপরে উঠছে। পানি নেই, এই আগুন নাই, ঠিক আছে,
হ্যাঁ, আরো পানি দাও।
আমরা
আর লাগবে না,
আর লাগবে না।
আর আগুন ধরাস না কেন?
এই তো গ্যাস আছে এই জায়গায়।
কিন্তু আগুন অক্সিজেনের
হুম, মানে ওই পানিটা উঠতেছে, ওর উপরে যে গ্যাসটা উঠতেছে ওইটাই আগুন জ্বলতেছে। হ্যাঁ,
আগুনটা ছিল তো ভালোই ছিল।
ওর দোকানের সামনে
হুম।
পানি লাগবে তাই ঘরে।
এই তোমরা ওই জায়গায় তো যাও, আর ওই জায়গায় কিন্তু ভুল করে তো আগুন দিও না।
টিটিসির কি খবর?
বালি নিচে।
টিটিসি
টিটিসির আজকে নাকি ডিসি সাহেব ওদের 4টার সময় ডাকছে। হ্যাঁ,
আচ্ছা, যারা সিঁড়ি ফেলাইছে।
হ্যাঁ, যারা ছিল।
ওই জায়গায় কিন্তু আগুন দিও না, আর আগুন দিও না কেউ।